এটার আরেকটু সুন্দর সমাধান হওয়া যেত, অনেক দূরে চলে গেছে। হ্যাঁ, একটা সেন্সিটিভ ইস্যু অবশ্যই, মানে ওই সেন্সিটিভ ইস্যুটা যদি একদম ফোনে ফোনে আমরা যেহেতু পরিবারের মতো পারিবারিকভাবে চুপি সারে এটা শেষ করতে পারতাম তাহলে হয়তো বেশি ভালো ছিল। মামুন ভাই আমাদের অনেক সিনিয়র একজন, তারও তার ক্যারিয়ারে এই সময় এসে ক্যারিয়ারে এরকম একটা দাগ লাগা, এটাও অবশ্যই কাম্য না। এটা এই জিনিসটা আসলে একটু আরও একটু সহজ সমাধান হলে ভালো হতো, এটাই আমার বলা। এটার জন্য আমাকে বলেছিল, সামহাও ওই সময় ব্যাটে বলে মেলেনি একদমই, মানে হি ওয়াজ অলসো দেয়ার, একটা ডাক্তারের ক্যারেক্টার ছিল, আমিও ডাক্তার, তো he was looking for me, but somehow মেলেনি। বাট পরে দেখলাম কাজটা খুবই ভালো হচ্ছে, আমার খুব আফসোস হলো যে আমি এটা কেন করলাম না। নারী হিসেবে তো অনেক অনেক জায়গায় অনেক বাধা বিপত্তির শিকার হয়েছি, ওইটাই আর কি বলতে চাচ্ছিলাম যে নারী হিসেবে না দেখে যদি শুধু মানুষ হিসেবে ট্রিট করা যেত তাহলে খুব স্বস্তির হতো। মানে শুধু শুধু এই সমাজ কিছু কিছু জায়গায় আমাদেরকে একদমই শুধু নারী হওয়ার কারণে, জেন্ডার ডিসক্রিমিনেশনের কারণে কিছু কিছু অসুবিধায় ফেলে। হ্যাঁ, আমরা বলবো না যে শুধু অসুবিধা পাই, নারী হিসেবে সুবিধাও পাই, বাট এই অসুবিধাগুলো যদি একটু নিউট্রালাইজ করা যায় তাহলে আমাদের জন্য একটু আরাম হয় বাঁচতে। সেটা হয়তো আমার ব্যক্তিগত বিষয় নিয়ে, হয়তো আমি ওইটা এখন ব্যক্তিগত বিষয়টা, একটা খুব আনন্দের দিনে এসেছি, আমি মায়া দেখতে চাই, সো আজকে এটা নিয়ে কথা না বলি।
আচ্ছা, আপনার কাজ কি কি আসছে নতুন?
কি কি মানে করছি তো কাজ, খুব বলার মানে বড় কিছু বলার মতো এখনো করছি না, গতানুগতিক যেগুলো করছিলাম সেগুলোই করছি, বাট হ্যাঁ বড় কিছু অপেক্ষা করছি। খুবই পরিপূরক, খুবই পরিপূরক সম্পর্ক। আমি আসলে খুবই ডিপ্লোম্যাটিক কোশ্চেন, এটা অ্যান্সার দিতে হবে আমাকে, বাট আমি বলবো যে এটার আরেকটু সুন্দর সমাধান হওয়া যেত, অনেক দূরে চলে গেছে, মানে এটা এত দূরে যাওয়ার মতো, হ্যাঁ একটা সেন্সিটিভ ইস্যু অবশ্যই, মানে ওই সেন্সিটিভ ইস্যুটা যদি একদম ফোনে ফোনে আমরা যেহেতু পরিবারের মতো পারিবারিকভাবে চুপি সারে এটা শেষ করতে পারতাম তাহলে হয়তো বেশি ভালো ছিল, রেদার দেন সোশ্যাল মিডিয়াতে এত যে তোলপাড় একটা। এবং মামুন ভাই আমাদের অনেক সিনিয়র একজন, তারও তার ক্যারিয়ারে এই সময় এসে ক্যারিয়ারে এরকম একটা দাগ লাগা, এটাও অবশ্যই কাম্য না, এটাও খারাপ লাগে। এই জিনিসটা আসলে একটু আরও একটু সহজ সমাধান হলে ভালো হতো, এটাই আমার বলা।